বলতে পারা যায় যে এটা একটা ওয়ান্স এ করাপশান, কাজে এটাকে আমরা বুঝতে পেরেছি, যার জন্য আমাদের নেত্রী আমাদেরকে এই নির্দেশটা দিয়েছেন।
এটা চক্রান্ত।
অ্যাকচুয়ালি এটা ভুয়া ভোটার বলতে আপনার একই না একই ভোটার আইডিতে দুটো রাজ্যে নাম থাকছে।
হ্যাঁ,
ও কোনো অসাধু চক্র কাজ করছে?
অবশ্যই
এটা পলিটিক্যালি কাজ করছে।
অবশ্যই এটা পলিটিক্যালি একটা বিরোধী লবির একটা চক্র আছে আর কি। সেই চক্রটাকে আমরাকে খুঁজে বের করে এটা এটাকে ঠিক করে নিতে হবে।
ঠিক আছে।
তার সঙ্গে কথা বলুন। তোমার আমরা প্র্যাকটিক্যালটা দেখি না, প্র্যাকটিক্যাল একটু নাম নামি না, আমরা প্র্যাকটিক্যালে নেমে সাত দিন পর
সেই যার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আর ওটা তো যাই হোক গেল অফিসিয়াল ব্যাপার, কিন্তু আমাদের এটা বলুন না একদম ওই যেটা কানাডা বলছেন প্র্যাকটিক্যাল, এটা আমাদের বাড়ি বাড়ি বলতে পারা যায় যে এটা একটা ওয়ান্স এ করাপশান, কাজে এটাকে আমরা বুঝতে পেরেছি, যার জন্য
সেটা করো, এটা দেখি না আমরা।
এটা চক্রান্ত।
আমাদের নেত্রী আমাদেরকে এই নির্দেশটা দিয়েছেন।
অ্যাকচুয়ালি এটা ভুয়া ভোটার বলতে আপনার একই না একই ভোটার আইডিতে দুটো রাজ্যে নাম থাকছে।
হ্যাঁ,
ও কোনো অসাধু চক্র কাজ করছে?
অবশ্যই
এটা পলিটিক্যালি কাজ করছে।
অবশ্যই এটা পলিটিক্যালি একটা বিরোধী লবির একটা চক্র আছে আর কি। সেই চক্রটাকে আমরাকে খুঁজে বের করে এটা এটাকে ঠিক করে নিতে হবে।
ঠিক আছে।
বলতে পারা যায় যে এটা একটা ওয়ান্স এ করাপশান, কাজে এটাকে আমরা বুঝতে পেরেছি, যার জন্য আমাদের নেত্রী আমাদেরকে এই নির্দেশটা দিয়েছেন।
এটা চক্রান্ত।
অ্যাকচুয়ালি এটা ভুয়া ভোটার বলতে আপনার একই না একই ভোটার আইডিতে দুটো রাজ্যে নাম থাকছে।
হ্যাঁ,
ও কোনো অসাধু চক্র কাজ করছে?
অবশ্যই
এটা পলিটিক্যালি কাজ করছে।
অবশ্যই এটা পলিটিক্যালি একটা বিরোধী লবির একটা চক্র আছে আর কি। সেই চক্রটাকে আমরাকে খুঁজে বের করে এটা এটাকে ঠিক করে নিতে হবে।
ঠিক আছে।
বলতে পারা যায় যে এটা একটা ওয়ান্স এ করাপশান, কাজে এটাকে আমরা বুঝতে পেরেছি, যার জন্য আমাদের নেত্রী আমাদেরকে এই নির্দেশটা দিয়েছেন।
এটা চক্রান্ত।
অ্যাকচুয়ালি এটা ভুয়া ভোটার বলতে আপনার একই না একই ভোটার আইডিতে দুটো রাজ্যে নাম থাকছে।
হ্যাঁ,
ও কোনো অসাধু চক্র কাজ করছে?
অবশ্যই
এটা পলিটিক্যালি কাজ করছে।
অবশ্যই এটা পলিটিক্যালি একটা বিরোধী লবির একটা চক্র আছে আর কি। সেই চক্রটাকে আমরাকে খুঁজে বের করে এটা এটাকে ঠিক করে নিতে হবে।
ঠিক আছে।
বলতে পারা যায় যে এটা একটা ওয়ান্স এ করাপশান, কাজে এটাকে আমরা বুঝতে পেরেছি, যার জন্য আমাদের নেত্রী আমাদেরকে এই নির্দেশটা দিয়েছেন।
এটা চক্রান্ত।
অ্যাকচুয়ালি এটা ভুয়া ভোটার বলতে আপনার একই না একই ভোটার আইডিতে দুটো রাজ্যে নাম থাকছে।
হ্যাঁ,
ও কোনো অসাধু চক্র কাজ করছে?
অবশ্যই
এটা পলিটিক্যালি কাজ করছে।
অবশ্যই এটা পলিটিক্যালি একটা বিরোধী লবির একটা চক্র আছে আর কি। সেই চক্রটাকে আমরাকে খুঁজে বের করে এটা এটাকে ঠিক করে নিতে হবে।
ঠিক আছে।